একজনের মাথা আরেকজনের শরীরে স্থাপন, এও কি সম্ভব? এতদিন বিজ্ঞান কল্পকাহিনীতে এই ধরনের ঘটনা দেখা যেত, কিন্তু সামনের বিশ বছরের মধ্যে হয়তো তা সম্ভব হতে চলেছে। তার আগে একটি ঘটনা শুনুন। ভ্যালেরি স্পিরিদোনভ একত্রিশ বছর বয়সী একজন রাশিয়ান গ্রাফিক্স আর্টিস্ট। তিনি বহুদিন ধরেই ভার্টনিক হফম্যান রোগে ভুগছেন। এটি এক ধরনের বিরল দুরারোগ্য রোগ। এই রোগে আক্রান্ত ব্যক্তির হাতে পায়ের মাংসপেশি ক্ষয় হতে থাকে ধীরে ধীরে, মাংসপেশির স্বাভাবিক শক্তি হারিয়ে ফেলে আর ধীরে ধীরে নিশ্চিত মৃত্যুর দিকে ঠেলে দেয়। ভ্যালারির মতো আরও অনেকেই আছেন যারা ভাগ্যের কাছে হার মেনে পঙ্গুত্ব বরণ করেছেন। এদের মাঝে বর্তমানে সবচেয়ে মেধাবী বিজ্ঞানী স্টিফেন হকিংও আছেন। জন্মসূত্রে পঙ্গুত্ব নিয়ে বেড়ে ওঠা ভ্যালেরি মস্তিষ্ক প্রতিস্থাপনের মাধ্যমে একটি সুস্থ শরীর ও স্বাভাবিক জীবনের স্বপ্ন দেখেন। এই ক্ষেত্রে এগিয়ে আসছেন রুশ ডাক্তার প্রফেসর সার্জিও ক্যানাভেরো। এক দুঃসাহসিক এবং বিতর্কিত কাণ্ড ঘটানোর মতলব পেতেছেন তিনি। তিনি ও তার টিম মিলে মানুষের মস্তক প্রতিস্থাপনের পরিকল্পনা করেছেন এবং এই কাজটি তারা করতে চান দু হাজার আঠারো সালের মধ্যেই। এইরকম অপারেশন মানুষের ক্ষেত্রে না হলেও ইঁদুর এবং বানরের ক্ষেত্রে অনেক আগেই করা হয়ে গেছে। এক চীনা ডাক্তার এর আগে এক হাজারের মতো ইঁদুরের মস্তক প্রতিস্থাপন করেছেন, যদিও কোনো ইঁদুরই অপারেশনের পর বাহাত্তর ঘন্টার বেশি বেঁচে থাকেনি। কিন্তু প্রাথমিকভাবে অপারেশনের উদ্দেশ্য ছিল মাথা সফলভাবে প্রতিস্থাপন করা এবং বলা যায় এক্ষেত্রে তিনি সফল। প্রফেসর ক্যানাভেরো জানান, মস্তক প্রতিস্থাপনের কাজে দেড়শো মেডিকেল স্টাফের সহায়তা লাগবে এবং পুরো অপারেশনটি করতে সময় লাগবে ছত্রিশ ঘন্টার মতো। প্রথমে ঘাড় ও মাথার সাথে মেরুদণ্ডের জোড়া এবং নার্ভগুলো নিখুঁতভাবে কেটে নিয়ে মাথাটা আলাদা করতে হবে। তারপর মস্তক এবং দেহটি, যেটি দানসূত্রে পাওয়া, ঠান্ডায় জমিয়ে নিতে হবে যাতে ব্রেইন সেল এবং দেহের সেল মরতে না পারে। এরপর মাথাটা দেহ এবং এর মেরুদণ্ডের সাথে নিখুঁতভাবে জোড়া লাগাতে বিশেষ এক ধরনের আঠা ব্যবহার করা হবে। তার আগে নার্ভগুলো নিখুঁতভাবে সেলাই করে নিতে হবে। একটি নার্ভ এদিক ওদিক হলেই বাড়বে বিপত্তি। ডাক্তার ক্যানাভেরোর এই মস্তক প্রতিস্থাপনের উদ্যোগ যথেষ্ট সমালোচিত হচ্ছে। তাকে বলা হচ্ছে নব্য ফ্রাঙ্কেনস্টাইন, আর তার মাথা জোড়া লাগানো দেহটিও হবে গল্পের দানবের মতো। তবে ডাক্তার ক্যানাভেরো এসব কথার ধার ধারছেন না। মস্তক প্রতিস্থাপন করতে তিনি বদ্ধপরিকর। এই কাজে সাফল্যের ব্যাপারে তিনি শতকরা নব্বই ভাগ আশাবাদী। তবে ডক্টর ক্যানাভেরো সফল হলে সেটি মানবজাতির জন্য হবে চিকিৎসাক্ষেত্রে একটি নজিরবিহীন পদক্ষেপ। সফল হলে এই খ্যাপাটে প্রজেক্টটি চিকিৎসা বিজ্ঞানে যে নতুন দ্বার খুলে দেবে সে ব্যাপারে কোনো সন্দেহই নেই।